মজার ঘটনা হচ্ছে আমার প্যান্টটা খুলে যায় আর কি মজার ঘটনা তুমি আর কত না তুমি আমাকে আরও আমি ফেলতে চাও কাপ লাস্টে বললো পরবর্তী ওটাও থাকবে না তুমি কি সেটা দেখাতে চাও তাণ্ডবটা সারা পৃথিবীতে প্রায় বাউন্নটা কান্ট্রি দাবড়িয়ে বেরিয়েছে আমি নিউ ইয়র্ক থেকে অস্ট্রেলিয়া থেকে বিভিন্ন দেশ থেকে আমি যখন কলটা পেয়েছি তখন আমি বুঝতে পেরেছি ছবিটার মাত্রাটা কোন জায়গায় চলে গেছে তো ফার্স্ট আমি এতটুকু বলবো রাফিকে মানে রাহান রাফিকে ধন্যবাদ শাকিল ভাইকে ধন্যবাদ এবং আমার সাথে স্পেশালি স্ক্রিন শেয়ার করেছে এই উপমহাদেশে বিখ্যাত একজন সুপার স্টার বলা যায় যাকে যেভাবে বর্ণনা করি না কেন কিং খান বলি যাই বলি না কেন সাকিব খান আমি যে কারণে ওনাকে সম্মান দিয়ে কথা বলবো কারণ উনি আমার কস্টিউম থেকে শুরু করে আমার ডায়লগের ব্যাপারগুলো কি হবে সেটা ওনার জন্য একটা স্পেশাল রুম ছিল এফডিসিতে সেখানে এক্সপ্লেন করেছে তো উনি কতটুকু সজাগ বা কতটুকু আমার উপর ভরসা রেখেছে যে এই পারফরমেন্সটা আমি একমাত্র সিও হিসেবে দিতে পারবো ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গেছে পঞ্চাশটিরও বেশি দেশে ওয়ালটন ঘরে ঘরে বিশ্ব জুড়ে মজা ঘটনা হচ্ছে আমার প্যান্টটা খুলে যায় মজার ঘটনা তুমি আর কত না তুমি কি আমাকে আরো নামিয়ে ফেলতে চাও সাকিব কাপ লাস্টে বললো পল পরবর্তী ওটাও থাকবে না তুমি কি সেটা দেখাতে চাও জাতিকে এই জাতিকে এই সাংবাদিক ভাই সুইচ স্ত্রী সাংবাদিক ভাই আপনারা অনেক কষ্ট করে অনেক রাত অব্দি পর্যন্ত আমাদের সাথে কথা বলার জন্য বসে থাকেন আপনাদের কথা কিন্তু কেউ চিন্তা করে না প্রতিবার কিন্তু আমি চেষ্টা করি আপনাদের কথা বলার জন্য আবারও বলবো আজকে মুখির চাকারি হয়েছে তার নাইনটি নাইন পার্সেন্ট মুন্সিয়া কিন্তু আপনাদের কারণে ওনারা কি অভিনয় করতে আসে অভিনয়টা কি অ্যাক্টিংটা কি এটা আগে নিজের ভিতরে রিয়েলাইজ করতে হবে আমি কি লং টার্মের জন্য থাকবো নাকি আমি দুই দিনের মেহমান হিসাবে আসবো এখন যারা আসেন স্পেশালি আমার কাছে যেটা মনে হয় ওনারা খ্যাতি অর্জন করতে চায় খ্যাতিটা হচ্ছে দু দিনের খ্যাতি অর্জন করা যায় বিভিন্নভাবে খ্যাতি অর্জন করা যায় এক নম্বর কথা বলে এক খ্যাতি অর্জন করা যায় বিভিন্নভাবে খ্যাতি অর্জন করা কিন্তু খ্যাতি অর্জনটা খ্যাতিটাকে ধরে রাখার জন্য অনেক কিছু লাগে সেই এলিমেন্টসগুলো তার ভিতরে থাকতে হবে তো